আসসালামু আলাইকুম, what's up guys, Khokon Ahmed all time 2.2 channel থেকে স্বাগতম। তো গাইস, সৌদি আরব ঈদ আজকে কেমন কাটতেছে এই দেখেন, বাংলাদেশের মতো ওরকম উল্লাস করতেছে না মানুষ। সৌদি আরব ঈদ নীরবতা দেখছেন, যার যার মতো সবাই হয়তো ঈদের দিন সবাই ঘুমাচ্ছে, কেউ বাইরে নাই। দেখতে পাচ্ছেন কত বড় একটা ক্যাম্প কোম্পানির, কিন্তু অথচ কোনো মানুষজন কেউ মানে এখানে নাই, ঠিক আছে। এই দেখেন বিশাল বড় এরিয়া, ঠিক আছে। সৌদি আরবের ঈদ মানে প্রবাসীদের ঘুম, ঠিক আছে। এই দেখেন আমার পিছনে বিশাল বড় একটা মরুভূমি, অথচ কোনো মানুষজন কেউ কোনো দিকে যাইতেছে না, ঠিক আছে। দেখতে পারতেছেন সবাই যার যার মতো ঘুমাইতেছে। সৌদি আরব প্রবাসীদের ঈদ মানে ঘুম। ওই দেখেন বিশাল বড় মরুভূমি এই বাউন্ডারির বাইরে। আসলে আমাদের ঈদ এরকমই কাটে, যারা প্রবাসে বসবাস করেন তাদের ঈদ এরকমই আর কি। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।